নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। শীত চলে এসছে আর টমেটো পোড়া খাবো না তাই কখনো হয়? তাই এখানে আমি দুখানা দেখুন একদম পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি, দিয়ে একটা জালি বসিয়ে আমি টমেটোগুলোকে পুড়িয়ে নিচ্ছি। কোন কোন বন্ধুরা টমেটো পোড়া খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আর আমার মতন কারা কারা টমেটো এভাবে পুড়িয়ে খান। টমেটোটা উল্টে উল্টে আমি পুড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। আর যেসব বন্ধুরা রেসিপিটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার বাপের বাড়ি গ্রাম, দেখুন কত সুন্দর সিনারি। আর এখানে আমি ধনে পাতা নিয়ে নিচ্ছি এক মুঠো। এদিকে দেখুন টমেটোটাও পোড়ানো হয়ে গেছে সুন্দর করে। এরপর ওপর থেকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। টমেটো পোড়া দিয়ে গরম ভাত খেতে দারুণ লাগে। আর দেখুন সুন্দর করে আমি দুটো টমেটোকে উপরে কালো অংশগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি চটকে নিচ্ছি। এরপর মশলা দিয়ে এটাকে আমি একদম মুখরোচক বানিয়ে ফেলবো। তাই এক মুঠো ধনে পাতা কুচি নিয়ে নিলাম, তিনটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়ে নিচ্ছি, আর সামান্য চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমি একটু দিলাম। আর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর তেল দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। এখানে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লঙ্কার সস দিয়ে দিলাম, রেড চিলি সস। আর একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি আমি, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ম্যাগির মশলা বদলে সবজি মশলা দিলেও খুব ভালো হয়।
এরপর সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন কাঁচা লঙ্কা থেকে খুব সুন্দর গন্ধ উঠেছে, একদম রেডি হয়ে গেছে আমার। আর ওপর থেকে একটু আরও একটু চটপটাশা বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, যাতে দেখলে জিভে জল চলে আসে। দেখুন কোন কোন বন্ধুদের দেখে জিভে জল এলো, কি একটা ঢোক গিললেন নাকি? একদম আমি তো আগে চেখে দেখে নিই কীরকম হলো। আজ তাহলে এই পর্যন্তই, আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।